আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, সালাম সহ শুভেচ্ছা গ্রহণ করুন আমার চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে বাধ্য হলাম। আমরা যারা প্রবাসে আছি, যারা প্রবাসী বেশি, আমরা প্রবাসীরাই প্রতারিত হচ্ছি। তাই এই প্রতারণার থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন সেই বিষয় নিয়েই আমি হাজির হয়েছি। ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটা শুনে যাবেন, বুঝে যাবেন। যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনার উপকারে আসবে, কারণ আপনি হয়তো এই ফাঁদে আমার ভিডিওটা দেখলে আর পা দিবেন না। তো বন্ধুরা, আমি যেই কথা বলতে চাচ্ছিলাম, ইদানিং দেখা যাচ্ছে অনলাইন মার্কেটিংয়ের প্রচুর আনাগোনা এবং সবাই অনলাইন থেকে মার্কেটিং করতেছেন, আমরাও করতেছি, ঠিক আছে। হ্যাঁ, মনে করেন বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন পণ্য, যেমন বাচ্চাদের বাইক, তারপরে বাচ্চাদের কাপড় চোপড়, বিভিন্ন ধরনের চকলেট মকলেট নিয়ে ওরা কি করে, ফেসবুকে একটা অ্যাড দিয়ে দেয়। একটা অ্যাড দিতে ভাই মাত্র দুই থেকে তিন ডলার পাঁচ ডলার খরচ হয়। এই পাঁচ ডলার খরচ করে ওরা একটা অ্যাড দিয়ে দেয় এবং এই অ্যাড দেখে আমরা ওদেরকে অর্ডার করি। অর্ডার করলেই ওরা কি বলে, ভাই আমরা আপনার বাসায় দিয়ে আসবো। ওকে, বাসায় দিয়ে আসবেন, কি করতে হবে? ওরা বেশি চাবে না আপনার কাছ থেকে, হয়তো বলবে চার থেকে পাঁচশো টাকা আপনি বিকাশ করে দেন, আর বাকি টাকা আপনার বাসার থেকে দিবে। তখন আপনি বিশ্বাস করে কি করবেন, এই পাঁচশো টাকা বিকাশ করে দিবেন। পাঁচশো টাকা যখনই বিকাশ করে দিবেন তখন থেকে উদাও, ওদের নম্বরও খোলা পাবেন না, আর ওরা আপনাদেরকে ব্লক করে দিবে। এই হচ্ছে ওদের এই প্রতারণা। তো আপনারা যারা অনলাইন থেকে মার্কেটিং করবেন অবশ্যই বলবেন ঠিক আছে আমি দিব, ক্যাশ অন ডেলিভারি, একদম আমার ঘরে আসার পরে সম্পূর্ণ টাকা দিব, আগে কোনো টাকা দিতে পারবো না। এই ধরনের কথা বলে যদি আপনারা পণ্য ক্রয় করেন তাহলেই কি করতে পারবেন, আপনি জিতবেন। অথবা আপনি যদি পাঁচশো, তিনশো, দুইশো যা দিবেন তা নিয়েই ওরা উদয় হয়ে যাচ্ছে। ইদানিং এটার আমি প্রমাণ দিচ্ছি। আমি আপনাদেরকে এক্ষুনি মোবাইল স্ক্রিনে নিয়ে যাব এবং দেখিয়ে দিব কিভাবে ওরা প্রতারণা করতেছে। এই দেখেন, আমার মোবাইল স্ক্রিনে আসলাম, এই যে আমি এখন চলে গেলাম আমার হোয়াটসঅ্যাপে। এই দেখেন, হোয়াটসঅ্যাপে ওদের সাথে আমার কথা হয় এবং এই দুই দুইটা জায়গাতে একই বাইকের একই পিকচার দুইটা অ্যাড আসছে। আমি দুইটা অ্যাডেই ঢুকছি, দুইটা আমি কিন্তু প্রতারিত হইনি, আমি জানি এই বিষয়গুলো, তাই আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটা দিচ্ছি। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনার আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলে নতুন হলে। তো বন্ধুরা দেখেন, এই দেখেন দুইটা নম্বর, এই দুইটা নম্বর থেকে প্রতারণা করার চেষ্টা করছে আমার সাথে, কিন্তু করতে পারে নাই। একটা যখন কথা বলে তখন কথা বলছে কি শুদ্ধ ভাষায়, শুদ্ধ বাংলায়। যখন বলছে তখন আমি বলছি আপনার ঠিকানা দেন, বলছে ঠিকানা সিলেটে। ওকে, আমি সিলেটি, আমি নিজেও সিলেটের ভাষায় কথা বললাম। তখন দেখি সে সিলেটের ভাষায় আর কথা বলতে পারছে না। তো যদি সিলেটের হইতো তাহলে অবশ্যই সিলেটের ভাষায় কথা বলতে পারতো। সে বলতেছে তার শোরুম নাকি সিলেট। ওকে, আমি বললাম শোরুমের ঠিকানা দেন, ঠিকানা দিতে রাজি নন। এবং এমন একটা ঠিকানা সে মুখে বলছে তিন সেকেন্ডের একটা বয়সে। তো এই দেখেন তিন সেকেন্ডের বয়স, এই বয়সে মাত্র বলছে যে ঠিকানা ওই ঠিকানা মতো আসলে এই ধরনের কোনো বাইকের দোকান নেই, আমি খবর নিয়ে দেখছি।
লোকেশনটা হচ্ছে আপনার সিলেট সুনামগঞ্জ মঙ্গলকাটা বর্ডার বাজার।
এক। দ্বিতীয় হচ্ছে আরেকটা দেখলাম, ওরা বলতেছে ঢাকার কোন জায়গায় নাকি ওদের শোরুম। ওকে, বললাম ঠিক আছে শোরুমের অ্যাড্রেস দেন, ঠিকানা দেন, অথবা গুগল ম্যাপে আপনার ম্যাপটা সেন্ড করেন। কিন্তু ওরা কি করলো, ম্যাপ সেন্ড করতেছে না, জাস্ট নাম বলতেছে। তারপরে বলতেছে অসুবিধা নাই, শোরুমে আসার আগে ফোন দিয়ে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। মানে সম্পূর্ণ একটা ভুয়া এবং প্রতারণা। ওরা আরেকটা সিস্টেমে প্রতারণা করে, যারা পাঁচশো টাকা বা দুইশো টাকা দিয়ে দেন তাদেরকে বলে আপনার এলাকায় চলে আসছে মালটা, আপনি বাকি চার হাজার টাকা দিয়ে দেন অথবা সাড়ে চার হাজার দিয়ে দেন, এটার দাম তো পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকা দিয়ে দেন। তো আপনি কি করবেন, মনে করবেন আমার এলাকায় যখন চলে আসে বাকি চার হাজার দিয়ে দিই। ও একদম আপনার গুগল থেকে বা যে কোনোভাবেই আপনার এলাকার একদম সব কিছু সংগ্রহ করে আপনার একটা বাজারের নাম বলবে, বলবে এই বাজারে আমি নিয়ে আসছি, আপনারা আসেন এখান থেকে নিয়ে যান আর পয়সাটা দিয়ে দেন আগে। এইভাবে অনেক প্রতারিত হচ্ছে, চার পাঁচ হাজার টাকা আবারও দিয়ে দিচ্ছে, আবারও প্রতারিত হচ্ছে। তো ঠিক তেমনিভাবে যাতে আপনারা প্রতারিত না হন এর জন্যই আজকের এই ভিডিওটা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।